এবার আসো ডিজিটাল কন্টেন্ট। এবার আসো ডিজিটাল কন্টেন্ট। কন্টেন্ট যদি বলা হয়, কন্টেন্ট বলতে আমরা বুঝি এরকম যে ইউটিউবার যারা, ফর এক্সাম্পল ইউটিউবার কে হইতে পারে, তোমাদের অনেকেরই পছন্দ হয়তো বা রাকিব ব্লগ নামের এক ছেলে আছে, রাকিব ব্লগ মানে এখন হচ্ছে নাম্বার 1 ইউটিউবার আর কি বর্তমানে। কিন্তু আদৌ কি আমি জানি না তার ভিডিওতে কি আসলেও আছে, বাট হয়তো বা পার্সোনালি এক একজনের এক একটা ভালো লাগতে পারে। দেন আরেকজন আছে হচ্ছে রাফসান ছোট ভাই আছে একজন, যেটা হচ্ছে ফুড ব্লগার, এবং এরকমও হইতে পারে সে গ্লোবালে যায় বা বিশ্বের মঞ্চে যেয়ে তারপর হচ্ছে সে কি করতেছে, খাবারের একটা রিভিউ দিচ্ছে। ক্রিঞ্জ ভিডিও মিনস হচ্ছে ভিডিওগুলো বানাচ্ছে ঠিকই সে, কিন্তু তার নিয়ত হচ্ছে একটু ক্রিঞ্জি ভিডিও বানানো, যাতে করে হেটার্সটা হলেও তার ভিউটা বাড়ে। এখন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারা কিন্তু এক এক সময় এক এক ধরনের কাজ করে। যেমন আমরাও কিন্তু এক ধরনের কন্টেন্ট ক্রিয়েটর। কিরকম? এই যে আমি তোমাদেরকে ভিডিও করে তোমরা আমার কথা শুনতে পারতেছো, আমার যে কমিউনিকেশন স্কিল বা তোমাদের সাথে যে কথার যে ধরন, এটাও কিন্তু একটা কি কন্টেন্ট। এবং communication skill, inspiration, motivational speech এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই সবাই দিতে পারে না। যারা অ্যাকচুয়ালি দিতে পারে বা যারা হচ্ছে টিচিং পজিশনে আছে তাদের কাছে এই ব্যাপারগুলো খুবই সিম্পল, কারণ সবার সাথে আছে, সবাই আছে, সেখানে একটা 2 মিনিট কথা বলাও কিন্তু খুবই টাফ বিষয়। তোমরা যখন বড় হবা বা এখনই যদি তোমরা সামনের দিকে যদি তোমার কোনো স্যার বলে যে আসো একটা প্রেজেন্টেশন দাও 2 মিনিটের, তোমাদের পাও কাঁপতে থাকবে। আমি যখন সর্বপ্রথম আমি ভার্সিটির লাইফে ফার্স্ট যখন আমাকে প্রেজেন্টেশনে ডাকছিল তখনও কিন্তু আমার পাও কাঁপছিল, মানে এটা স্বাভাবিক, এটা নর্মাল। দেন আস্তে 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 তুমি যখন গ্রোথ ঠিক ছিল তখন হচ্ছে ঠিক হয়েছে। যে বললাম এক একটা ক্যাটাগরির দিক থেকে এক এক রকম মানুষের এক এক রকম কন্টেন্ট, এই কন্টেন্টটাকে বলা হইতেছে কন্টেন্টের ক্রিয়েটিভিটি। যেমন এখানে বলছে অনলাইনে প্রকাশিত বা শেয়ারকৃত কন্টেন্ট হতে পারে, কম্পিউটারে সংরক্ষিত ফাইল, দেন হচ্ছে লিখিত তথ্য, ছবি, শব্দ হতে পারে। তথ্য উপস্থাপনে সহজ হয় কন্টেন্ট ক্রিয়েট করলে, তথ্য আদান প্রদান সহজ হয় কন্টেন্ট ক্রিয়েট করলে। কিভাবে? এই যে আমি তোমাদেরকে পড়াচ্ছি, এগুলো অবশ্যই একটা রেকর্ডেড আছে, কিন্তু তোমরা যখন একটা ফিজিক্যালি যাও, ফিজিক্যালি কোচিং এ যাও, তখন কিন্তু এই রেকর্ড গুলো থাকে না। হ্যাঁ, কিছু থাকে যারা হচ্ছে নর্মালি চায় যে না আমার কন্টেন্টটা থাকুক, তারা চায়, কিন্তু মেজরিটি যারা ফিজিক্যালি কোচিং করে তাদের কিন্তু কোনো ধরনের রেকর্ড ক্লাস থাকে না। এটা হচ্ছে একটা বেনিফিট ছাড়া আর কি, ঠিক আছে? সো কন্টেন্ট ক্রিয়েটর তো হতে হলে অবশ্যই তার তথ্যটা জানতে হবে, অবশ্যই তথ্য আদান প্রদান করতে হবে। যেমন আমি বুঝাচ্ছি তোমাদেরকে ওয়েব ডিজাইন কি, এগুলা কি, আমি এগুলো তোমাদেরকে বুঝাচ্ছি। তথ্য উপস্থাপন করতে হবে। উপস্থাপন মানে কি?
প্রেজেন্টেশন, প্রেজেন্টেশন মানে কি? যে আমি তোমাদেরকে প্রেজেন্ট দিচ্ছি, যে আমি তোমাদের সামনে একটা কথা বলতেছি, কথাটা তোমরা ক্লিয়ারলি শুনতে পারতেছো। এখন আমি যদি শুরু করে দিতাম এরকম, যে আমারও হয়তো মাঝে মাঝে আঞ্চলিক আইসা পড়ে, বাট নর্মালি যদি আমি এরকম শুরু করে দিতাম, এই কি করস আপনি কি কস, ঢাকায় আর কি, পুরান ঢাকায় যারা আর কি বাস করে, হ্যাঁ খাইছসলি, এইভাবে যদি বলতে থাকতাম আঞ্চলিক ভাষায়, তাহলে কিন্তু তোমরা অতটা বুঝতে পারতা না। কারণ কি? কারণ হচ্ছে তোমরা এক এক জনের অঞ্চল ভিত্তিক এক এক রকম। তো ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর যারা থাকে তারা অবশ্যই অবশ্যই চেষ্টা করে শুদ্ধ ভাষার মতো কথা বলার জন্য, এবং সেটা হতে পারে লিখিত, হতে পারে হচ্ছে তথ্য উপাত্তর মধ্যে, এবং হতে পারে সেটা হচ্ছে তথ্য আদান প্রদান যাতে সহজ হয় সেক্ষেত্রে। এখানে ডিজিটাল কন্টেন্টের প্রকারভেদ দেওয়া আছে অলরেডি, যে টেক্সট বা লিখিত কন্টেন্ট, ছবি থাকতে হবে কন্টেন্টের ভিতরে, থাকতে হবে শব্দ বা অডিও, থাকতে হবে হচ্ছে ভিডিও অথবা অ্যানিমেশন। এখন অ্যানিমেশন মিনস কি হইতে পারে? এই যে আমি একটু আগে বললাম যে হিরো আলম, এখন আমি কি করব, ধরো একজন ভিডিও এডিটর ভিডিও এডিট করবে, যখন সে কাটসাট করবে ভিডিওটাতে, তখন যদি দেখে হিরো আলম, তখন এই হিরো আলমের পাশে আমার পাশেই সাইডে রাখবে, রাইখা হিরো আলম কান্নাকাটি শুরু করে দেবে যে আমার এদিক পিনজি বলতেছে। এটা হচ্ছে ক্রিয়েটিভিটি, এবং এটাকে বলা হইতেছে কন্টেন্ট ক্রিয়েটর, এবং এটাকে বলতেছে অ্যানিমেশন টাইপ। মানে আমারই পাশেই আরেকজন কি করে কান্না করতেছে, বা এরকম হইতে পারে আমার অলরেডি মনে দেওয়া হয়েছে আমাদের ফেসবুকে, যে ওই যে একজন কোশ্চেন করছিল, সোহানা নাম করে এক মেয়ে আর কি, যে স্যার কোশ্চেন করছিল এরকম, স্যার নিউটনের মাথায় যদি আপেল না পড়ে যদি ডাব পড়তো তাহলে কি হইতো? তখন নিউটন হ্যাঁ হ্যাঁ এমনি করে কান্নাকাটি করতেছে আর কি আমার পাশে ভিডিওতে আর কি। তো এই যে তোমাদের অ্যানিমেশন করে ক্লাস নেওয়া বা একটা ইন্টারেস্টিং সাবজেক্টটাকে কিভাবে আরো তোমাদের মনে রাখার মতো করা যায়, সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই এডু পরিবার করে আসতেছে, ঠিক আছে? সো সংক্ষেপে যদি বলা হয়, ইন্টারনেটে তথ্য আদান প্রদানের মাধ্যমে আর ডিজিটাল কন্টেন্ট হলো সেই তথ্যের ডিজিটাল রূপ যা টেক্সট, ছবি, শব্দ বা ভিডিও আকারে কি করা হয়, প্রকাশ করা হয়। তার মানে এগুলোর প্রত্যেকটা উপাদানকে বলা হইতেছে ইন্টারনেট।